টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আমি এখনকার পর্বে তোমাদের পাঁচ দশমিক দুই অনুশীলনীর উদাহরণ এগারো নং অঙ্কটা সমাধান করাবো। এই অঙ্কটা মারাত্মক গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এবং পরীক্ষায় প্রায় আসে। তো দেখো যে ব্যাপারটা বলা আছে সমাধান করো, বলা আছে এইটা স্কোয়ার মাইনাস ফাইভ ইন্টু এইটা plus six equal to zero. যদি আমরা স্কোয়ারটা লবে এবং হরে যদি দিই তাহলে এক্স প্লাস এ হোল স্কোয়ারের সূত্র হয়, এক্স মাইনাস এ হোল স্কোয়ারের সূত্র হয়, সেক্ষেত্রে অনেক বড় হয়ে যায়। বাট আমরা দেখতে পাচ্ছি একটা বিষয়, সেটা হলো যে এই এক্স প্লাস এ ভাগ এক্স মাইনাস এ টোটালটার উপর হোল স্কোয়ার আছে, আবার আছে এক্স প্লাস এ ভাগ এক্স মাইনাস এ, এইখানেও আছে এক্স প্লাস এ ভাগ এক্স মাইনাস এ, এইখানেও আছে এক্স প্লাস এ ভাগ এক্স মাইনাস এ। তার মানে দেখো যে ব্যাপারটা এইটা আর এইটা সেম। সুতরাং আমরা এইটার সমান যদি মনে করো কোনো কিছু একটা ধরে নিই তাহলে কিন্তু সহজেই হয়। তার মানে আমরা যদি এটা ইকুয়াল টু পি লিখি তাহলে লিখবো যে বা আমরা এক্স প্লাস এ ভাগ X minus A equal to P ধরবো, তার মানে হবে হচ্ছে যেহেতু স্কোয়ার আছে তার মানে P square minus five P plus six equal to zero. আমরা ব্র্যাকেটে লিখে দেবো ধরি, ধরি হচ্ছে এক্স প্লাস এ ভাগ X minus A equal to আমরা পি ধরে নিয়েছি। দেখো আমরা পি ধরে নিয়েছি। এখন দেখো যে ব্যাপারটা সেটা হলো যে আমরা এখন এইটাকে দেখো যে ব্যাপারটা দুইটা রাশির গুণফল রূপে প্রকাশ করার জন্য আমরা এইটারে কি করতে পারি, দেখো সূত্র বসাবো না, দেখো যে ব্যাপারটা মধ্যপদকে আমরা বিভক্ত করব। তো দেখো আমরা এটারে মিডিল টার্ম করতে পারি, মানে মধ্যপদকে আমরা বিভক্ত করতে পারি। আমরা মিডিল টার্ম এমনভাবে করব যাতে যোগ বিয়োগ করলে মাঝখানেরটা সমান হয় এবং গুণ করলে প্রথমটা শেষেরটার গুণফলের সমান হয়। তাহলে আমরা দেখো minus five P minus five পিকে আমরা কি লিখতে পারি, দেখো তো দেখি যে ব্যাপারটা সেটা হলো যে যদি মাইনাস ফাইভ পিকে আমরা minus six P plus P লিখি সেক্ষেত্রে কিন্তু যে ব্যাপারটা হবে না। কেন হবে না আমি একটু পরে বলতেছি। দেখো আমরা এই ক্ষেত্রে লিখবো পি স্কোয়ার মাইনাস ফাইভ পিকে লিখবো হচ্ছে three P minus two P R plus six equal to zero. দেখো minus three P minus two P সমান হয় মাইনাস ফাইভ পি। এবার এই দুইটার গুণ করো, গুণ করলে হয় কত, দেখো আমরা যদি গুণ করি minus three P into minus two P যদি গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, আর তিন আর দুই গুণ করলে হয় হচ্ছে ছয়, পি আর পি গুণ করলে হয় পি স্কোয়ার। এবার প্রথমটা শেষেরটা গুণ করো, দেখো সিক্স আর পি স্কোয়ার গুণ করলে হয় সিক্স পি স্কোয়ার। তার মানে আমরা মাঝখানেরটা দেখো যে ব্যাপারটা ক্যালকুলেশন করে মাইনাস ফাইভ পি পাচ্ছি এবং এই দুইটা মাঝখানের দুইটারে যদি আমরা গুণ করি, গুণ করলে প্রথমটার শেষেরটার গুণফলের সমান পাচ্ছি। এখন যে ব্যাপারটা এখানে যদি তোমরা তোমরা মাইনাস সিক্স পি আর প্লাস পি করতে, দেখো পি মাইনাস সিক্স পি সমান মাইনাস ফাইভ পি হয়, কিন্তু এই দুইটা গুণ করলে কিন্তু সিক্স পি স্কোয়ার হয় না, হয় হচ্ছে মাইনাস সিক্স পি স্কোয়ার। দেখো যদি আমরা গুণ করি তাহলে minus six P into P যদি গুণ করি, গুণ করলে হয় মাইনাস সিক্স পি স্কোয়ার। দেখো প্রথমটা শেষেরটা গুণ করলে হয় কিন্তু প্লাস সিক্স পি স্কোয়ার। সুতরাং আমরা এইটা লিখতে পারবো না যে minus six P plus P, এইটা লিখতে পারবো না। দেখো যে ব্যাপারটা কেন লিখতে পারবো না তা তো তোমাদের বললাম। তো দেখো যে ব্যাপারটা এখন আমরা এখানে কমন নিব, যদি কমন নেই, দেখো এখানে কমন কত। আচ্ছা আর একটা জিনিস, মাঝখানে যদি সমান থাকে তাহলে আমরা প্রথমে বা দিব, কিন্তু যদি মাঝখানে সমান না থাকে শুধু সেক্ষেত্রে আমরা সমান দিব। দেখো যে ব্যাপারটা সেটা হলো যেহেতু মাঝখানে সমান আছে তাই প্রথমে বা দিয়েছি, তোমরা অনেকে এই জিনিসটা ভুল করো। দেখো পি স্কোয়ার আর মাইনাস থ্রি পি, এখানে আমরা পি যদি কমন নেই, কমন নিলে হয় হচ্ছে পি, পি স্কোয়ার ভাগ পি যদি করি তাকে পি, আর মাইনাস থ্রি পি ভাগ পি করলে পি আর পি কাটা থাকে মাইনাস থ্রি। এবার আমরা এই দুইটা কি কমন নিতে পারি দেখো তো, এই দুইটা কিন্তু আমরা কমন নিতে পারি মাইনাস টু। দেখো কমন নেওয়ার অপর নাম হচ্ছে ভাগ করা। এবার মাইনাস টু পি ভাগ মাইনাস টু, মাইনাস মাইনাস কাটা টু টু কাটা থাকে হচ্ছে পি। দেখো সিক্স ভাগ মাইনাস টু যদি করি তাহলে হয় মাইনাস থ্রি, এইটা ইকুয়াল টু জিরো। এখন দেখো এইটা আর এইটা দুইটাতে কমন কি, দেখো দুইটাতে কমন হচ্ছে আমার পি মাইনাস থ্রি কমন। দেখো এইটাতেও আছে পি মাইনাস থ্রি, এটাতেও পি মাইনাস থ্রি, তাহলে আমরা লিখতে পারি P minus three common, P minus three common, থাকে হচ্ছে পি মাইনাস টু, থাকে হচ্ছে পি মাইনাস টু, তাহলে এইটা ইকুয়াল টু জিরো। তাহলে দেখো যে ব্যাপারটা, এই একটা রাশি এই একটা রাশি, দুইটা রাশির গুণফল ইকুয়াল টু আমরা জিরো লিখছি, তাহলে লিখতে পারি হয় এইটা ইকুয়াল টু জিরো অথবা এই P minus two equal to zero লিখতে পারি। দেখো আমার কিন্তু টার্গেট ছিল দুইটা রাশির গুণফল রূপে প্রকাশ করা, সেটা করে ফেলছি। তাহলে লিখবো হয় P minus three equal to zero বা পি ইকুয়াল টু, দেখো থ্রি হচ্ছে মাইনাস, পক্ষান্তর করলে হয় প্লাস। এখন আমরা পি সমান, আমার কিন্তু এখানে চলক কিন্তু পি না, কারণ আমরা পি সমান ধরে নিয়েছিলাম। এখন আমরা পি সমান যেটা ধরে নিয়েছিলাম সেটা এখন বসাই দিব। এখন অনেকেই তোমরা পি ইকুয়াল টু থ্রি এটাই অ্যান্সার রাখো, এটা অ্যান্সার রাখা যাবে না, কারণ আমার তো এখানে পি নাই, আমরা এখানে চলক হচ্ছে এক্স, আমার এক্স সমান বের করতে হবে। সুতরাং আমরা এখন পি সমান যেটা ধরে নিয়েছিলাম সেটা বসাই দিব, বা দেখো আমরা পি সমান ধরেছিলাম হচ্ছে এক্স প্লাস এ ভাগ হচ্ছে এক্স মাইনাস এ, তাহলে এইটা ইকুয়াল টু থ্রি। এখন এখন আমরা এটারে ক্যালকুলেশন করে এক্স সমান বের করব। যদি আমরা আর গুণন করি, দেখো থ্রির নিচে কিছু নাই মানে হচ্ছে ওয়ান আছে, আমরা ওয়ান আছে দেখো থ্রির নিচে। এখন আমরা যদি আর গুণন করি, আমরা যদি থ্রি মানে থ্রি দিয়ে এই দুইটা গুণ হবে, এইটা গুণ হবে, আর ওয়ান দিয়ে এইটা গুণ হবে, তার মানে থ্রি দিয়ে এই রাশি গুণ হবে আর ওয়ান দিয়ে এই রাশি গুণ হবে। এটা হচ্ছে আর গুণন। আর গুণনকে বজ্র গুণনও বলা হয়। আমরা এখন যদি আর গুণন করি সেক্ষেত্রে কি পাই দেখো, বা থ্রি দিয়ে গুণ করব, দেখো থ্রি আর এক্স গুণ করলে হয় থ্রি এক্স, আর মাইনাস থ্রি আর মাইনাস এ গুণ করলে হয় মাইনাস থ্রি এ, Equal to one দিয়ে এই দুইটারে গুণ করবো। যদি ওয়ান দিয়ে এই দুইটারে গুণ করি তার মানে এইটাই হয়, তার মানে এক্স প্লাস এ হয়। দেখো যে ব্যাপারটা, তোমার মনে প্রশ্ন জাগতে পারে, আমি আগে এই পাশেরটা ওয়ান দিয়ে এইটারে আগে গুণ করে না লিখে আমি এই থ্রি দিয়ে এইটারে আগে গুণ কেন করছি? দেখো যে ব্যাপারটা, থ্রি দিয়ে এইটারে আগে কেন গুণ করছি, কারণ হচ্ছে যদি আমরা ওয়ান দিয়ে এইটারে গুণ করতাম, তার মানে X plus A equal to যদি three X minus three A লিখতাম, মানে এইটা ইকুয়াল টু যদি এইটা লিখতাম, সেক্ষেত্রে আমার একটা লাইন বেশি করা লাগতো, কারণ মাইনাস চলে আসতো। কারণ আমরা এইটা যদি এই পাশে থাকতো আর এইটা যদি ওই পাশে থাকতো, তাহলে X minus X minus three X হতো, এক্স মাইনাস থ্রি এক্স হতো। দেখো যে ব্যাপারটা যদি এরকম হতো, তার মানে X plus A equal to যদি আমরা এইভাবে লিখতাম, তা ইকুয়াল টু যদি three X minus three A যদি লিখতাম, এবার এক্সটাকে যদি পক্ষান্তর করি তাহলে X minus three X equal to minus three A. দেখো এটা হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস। এখন দেখো যে ব্যাপারটা, সেটা হলো যে আমার এই ক্ষেত্রে আমার যে সমস্যাটা এক্স মাইনাস থ্রি এক্স সমান মাইনাস টু এক্স, মাইনাস এসে যাচ্ছে, এই জন্য আমি আগের থেকেই বড়টা এই পাশে লিখছি আর ওই পাশে লিখছি অন্যটা। দেখো যে ব্যাপারটা, তাহলে আমরা এখন কি পাই দেখো, ক্যালকুলেশন করব, বা দেখো এক্স গুলাকে এক পাশে নিব, চলকগুলাকে এক পাশে নিব আর বাকিগুলাকে অন্য পাশে নিব। এখানে কিন্তু এ হচ্ছে দ্রবক, সুতরাং আমরা এক্স গুলো এক পাশে নিব, তার মানে থ্রি এক্স আর এক্সটা হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে minus minus X equal to, দেখো যে ব্যাপারটা এ থ্রি এ হচ্ছে মাইনাস, পক্ষান্তর করলে হবে প্লাস থ্রি এ। দেখো আমরা এগুলো এক পাশে নিয়েছি, এক্স গুলো এক পাশে নিয়েছি, থ্রি এক্স মাইনাস এক্স সমান হয় হচ্ছে টু এক্স, আর দেখো এ আর থ্রি এ, একটা এ আর তিনটা এ যোগ করলে হয় হচ্ছে চারটা এ। এবার দেখো এক্স এর সাথে টু গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে এক্স ইকুয়াল টু হবে হচ্ছে ফোর এ ভাগ টু। দেখো টুটা গুণ আকার আছে, পক্ষান্তর করে ভাগ হয়েছে, অতএব এক্স সমান আমরা যদি কাটাকাটি করি তার মানে পাই হচ্ছে টু এ। দেখো আমরা এক্স এর একটা মান পেয়ে গেছি, তার মানে হয় এইটা ইকুয়াল টু জিরো লিখছি, লিখে আমরা এক্স পি সমান যেটা ধরেছিলাম সেটা বসাই দিয়েছি, দিয়ে ক্যালকুলেশন করে এক্স সমান পেয়েছি। এবার লিখবো অথবা P minus two equal to zero. দেখো যে ব্যাপারটা আমরা পাই কি, বা মাইনাস টুটা হচ্ছে মাইনাস, পক্ষান্তর করলে হবে প্লাস, তার মানে পি ইকুয়াল টু টু। এখন দেখো আমরা পি সমান যেটা ধরেছিলাম সেটা কিন্তু বসাই দিব। এখন যদি পি সমান যেটা ধরেছিলাম, আমরা পি সমান কি ধরেছিলাম, এক্স প্লাস এ ভাগ X minus A equal to G two. দেখো আমরা পি সমান যেটা ধরেছিলাম সেটা বসাই দিয়েছি। এখন আমরা ক্যালকুলেশন করে এক্স সমান বের করব। তো এখন দেখো যে ব্যাপারটা, টু এর নিচে কিছু নেই মানে হচ্ছে ওয়ান আছে, তার মানে আমরা এখন আর গুণন করব।
কারণ আর গুণন করব, দেখো আর গুণন করে আমরা এক্স সমান বের করব। আর গুণন করব কেন? দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এরপরে আমাকে আর গুণন ছাড়া তো আমার এক্স এক্স এর মান বের করতে পারি না, আমাকে এক্স এর মান বের করতে হবে যেভাবে হোক, সুতরাং আর গুণনই করতে হবে। তো দেখো আমরা আগের মতোই, আগের পদ্ধতির মতোই আমরা এই টু এর সাথে এক্স গুণ করলে টু এক্স, তার মানে এইটারে এই পাশে লিখবো, মানে টু আর গুণন করা মানে এইটা এই টু এই ওয়ানের সাথে এইটা গুণ ইকুয়াল টু টু এর সাথে এইটা গুণ। তো আমরা এইটা আগে লিখবো। দেখো টু দিয়ে এই দুইটারে গুণ করব, তার মানে টু আর এক্স গুণ করলে হয় টু এক্স, আর টু আর মাইনাস এ গুণ করলে হয় minus two A equal to one দিয়ে এইটারে গুণ করব। যদি গুণ করি তার মানে হয় এক্স প্লাস এ। বা এখন যে ব্যাপারটা, যেহেতু আমার এক্স এর মান বের করতে হবে, তার মানে আমরা এক্সগুলো এক পাশে নিয়ে আসবো আর বাকিগুলোকে অন্য পাশে নিব। তার মানে দেখো যে ব্যাপারটা টু এক্স, এই এক্সটা হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে হচ্ছে মাইনাস ইকুয়াল টু এ, টুটা হচ্ছে দেখো যে ব্যাপারটা টু এ হচ্ছে মাইনাস, পক্ষান্তর করলে হবে প্লাস প্লাস টু এ, বা এবার অতএব লিখতে পারি, দেখো যে ব্যাপারটা টু এক্স মাইনাস এক্স সমান হয় হচ্ছে এক্স, আর একটা এ আর দুইটা এ যোগ করলে হয় তিনটা এ। তার মানে দেখো যে ব্যাপারটা সেটা হলো এক্স এর মান পেলাম আমরা হচ্ছে টু এ আর এক্স এর মান পেলাম হচ্ছে থ্রি এ। এখন বলা ছিল যে সমাধান করো, তার মানে অতএব নির্ণেয় সমাধান আমরা লিখবো, অতএব নির্ণেয় সমাধান এক্স ইকুয়াল টু আমরা পেয়েছি টু এ আর অথবা এক্স ইকুয়াল টু পেয়েছি আমরা থ্রি এ। তার মানে দেখো যে ব্যাপারটা আমরা এক্স এর মান পেয়েছি হচ্ছে টু এ আর আরেকটা পেয়েছি থ্রি এ, তার মানে অ্যান্সার হচ্ছে টু এ আর থ্রি এ, অ্যান্সার চলে এসেছে। দেখো কত সহজ অঙ্কটা। দেখো আমরা কি করেছি, প্রথমে এই এইটার এইটা সেম, তার মানে এক্স প্লাস এ ভাগ এক্স মাইনাস এ সমান আমরা পি ধরেছি। দেখো এক্স প্লাস এ ভাগ এক্স মাইনাস এ সমান পি ধরেছি, এবার তার মানে এটা পি ধরেছি, তার যেহেতু হোল স্কোয়ার আছে তার মানে পি স্কোয়ার মাইনাস ফাইভ, এটারে পি ধরেছি প্লাস সিক্স। এবার এটারে আমরা মানে এইটারে যেভাবে হোক আমরা দুইটা রাশির গুণফল ইকুয়াল টু শূন্য তৈরি করবো, এই জন্য আমরা এটারে মিডিল টার্ম করেছি। এরপর এখানে পি কমন, এখানে মাইনাস টু কমন, দুইটাতে কমন হচ্ছে পি মাইনাস থ্রি, থাকে হচ্ছে পি মাইনাস টু। এখন লিখতে পারি হয় P minus three equal to zero, P minus three equal to zero অথবা P minus two equal to zero. এখন P minus three equal to zero লিখছি, এখানে পি সমান, এবার পি সমান আমরা যেটা ধরেছিলাম সেটা বসাই দিয়েছি, দিয়ে আর গুণন করে এক্সগুলোকে এক পক্ষে নিয়ে আমরা ক্যালকুলেশন করে এক্স সমান টু এ পেয়েছি। একইভাবে আবার অথবা P minus two equal to zero লিখছি, পি সমান যেটা ধরেছি সেটা লিখেছি, লিখে ক্যালকুলেশন করে এক্স সমান থ্রি এ পেয়েছি। তার মানে আমরা এক্স সমান পেলাম টু এ আর এক্স সমান পেলাম থ্রি এ। অতএব নির্ণেয় সমাধান X equal to two A অথবা X equal to three A. আশা করি অঙ্কটা তোমরা সুন্দর করে বুঝতে পেরেছো। তবে এই অঙ্কগুলো বুঝলেই হবে না, তোমাকে অবশ্যই নিজে নিজে খাতায় চর্চা করতে হবে, এতে তোমার জন্য ভালো হবে। এখন যদি তুমি খালি ভিডিওই দেখো কোনো লাভ হবে না, অবশ্যই এই অঙ্ক নিজে নিজে চর্চা করবে। আর মনে রাখবে, সমাধান অঙ্কে যে যত ভালো, অঙ্কে সে তত বেশি ভালো। এখনকার পর্ব এখানেই শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। Bye bye.